হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো কাতার প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষা বলা শেখার জন্য দৈনন্দিন কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ বলা শেখাবো, যেগুলো আমাদের দৈনন্দিন কাজে দরকার হবে। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে করে কিছু না কিছু উপকারে আসে। আজকে আমরা 32টা শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আলহিন। আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন। আমরা বলি না এখন এটা করব, এখন ওইটা করব, তো এখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আলহিন। এর পরবর্তী শব্দটি আছে বাদেন। আরবি শব্দ বাদেন মানে হচ্ছে পরে। পরে এটাকে আমরা বলি বাদেন, এখন এটাকে আমরা বলি আলহিন। এর পরবর্তী শব্দটি আছে আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। তবে অনেক ক্ষেত্রে আমার এটা বলার প্রয়োজনেও আমরা আনা শব্দটাকে ব্যবহার করে থাকি। এরপর আছে কি মালুম। আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা। জানা বা বোঝা, এটাকে আমরা আরবিতে বলে থাকি মালুম। আনা মালুম আমি জানি, আনা মালুম আমি বুঝি। তো মালুম মানে জানা, মালুম মানে বোঝা। এর পরবর্তী শব্দটি আছে সগোল। আরবি শব্দ সগোল মানে হচ্ছে কাজ। কাজ করি, এই কাজকে আরবিতে বলা হয় সগোল। এবং কাজ করলে আমরা বেতন পাই, বেতন বা স্যালারি, এটাকে আরবিতে বলা হয় রাতিব। রাতিব মানে হচ্ছে বেতন বা স্যালারি। এর পরবর্তী শব্দের দিকে যাব। এর পরবর্তী শব্দটি হচ্ছে ফ্লুস। আরবি শব্দ ফ্লুস। ফ্লুস মানে হচ্ছে টাকা। টাকা বা টাকা পয়সা। এখন বলতে পারেন ভাই আমি সৌদিতে আছি এখানে বলে রিয়াল, আমি দুবাই আছি এখানে বলে দেরহাম, আমি কুয়েতে আছি এখানে বলে দিনার। বাট এটা তো না, এই যে কারেন্সি, কারেন্সিটাকে বলা হয় ফ্লুস। আর হোয়েন মানে হচ্ছে কোথায়। তো এখানে কেন হয়ে গেছে, বাট এটা মিস্টেক হয়েছে, হোয়েন হবে। হোয়েন মানে হচ্ছে কোথায়, হোয়েন বা ওয়েন মানে হচ্ছে কোথায়। এরপর আছে মাকান। আরবি শব্দ মাকান। মাকান মানে হচ্ছে এলাকা। আয়ু মাকান, কোন এলাকা, এলাকা বা জায়গা আছে না, এটাকে আরবিতে আমরা বলি মাকান। এরপর আছে মিতা। আরবি শব্দার্থ মিতা। মিতা মানে হচ্ছে কখন।
কখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি মিতা। এর পরবর্তী শব্দটি আছে শুয়াইয়া। আরবি শব্দ শুয়াইয়া মানে হচ্ছে একটু, একটু বা অল্প। এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো শুয়াইয়া। শুয়াইয়া বাদেন একটু পরে, শুয়াইয়া গিদ্দাম একটু সামনে, এই শুয়াইয়া মানে একটু। এবং কালাম মানে কথা। এই যে আমি কথা বলতেছি, কথা এটাকে বলা হয় কালাম। আবার বলা এটাকে বলা হয় গুল। গুল মানে বলা, কালাম মানে কথা। রুজ মানে হচ্ছে ভাত। আমরা যে ভাত খাই এই ভাত এটাকে বলা হয় রুজ। আরবের যতগুলা রাষ্ট্র আছে প্রত্যেকটা রাষ্ট্রতেই রুজ বলা হয় আরবিতে। রুজ মানে ভাত। সামাক মানে হচ্ছে মাছ। আমরা যে মাছ বলি এটাকে আমরা এই দেশে বলবো সামাক। বাংলাতে মাছ বলতাম, ইংরেজিতে ফিশ বলি, এটাকে আমরা আরবিতে বলি সামাক। এর পরবর্তী শব্দটি আছে লাহাম। আরবি শব্দ লাহাম মানে হচ্ছে মাংস বা গোস্ত। মাংস বা গোস্ত এটাকে আরবিতে বলা হয় লাহাম। দুজাজ লাহাম মুরগির মাংস, গানাম লাহাম ছাগলের মাংস, বাগাল লাহাম গরুর মাংস, এভাবে বলবেন। এবং আমরা যে রুটি খাই, রুটি এটাকে আরবিতে বলা হয় খবুজ। আরবি শব্দ খবুজ মানে হচ্ছে রুটি। বলুন তো কি মানে রুটি? খবুজ মানে রুটি। এরপর আছে মিতা। মিতা মানে হচ্ছে কখন। কখন এটাকে আমরা আরবি ভাষাতে বলি মিতা। ইনতা মিতারো তুমি কখন যাবে, ইনতা মিতা আক্কেল তুমি কখন খাবে। এই মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। পরবর্তী শব্দটি আছে কেইফ। কেইফ মানে কেমন। আরবি শব্দ কেইফ। কেইফ মানে কেমন বা কিভাবে। কেইফ মানে কেমন, কেইফ মানে কিভাবে। এরপর আছে লাজেম। লাজেম মানে হচ্ছে দরকার। কোন একটা জিনিস দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো লাজেম। এরপর আছে হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হাদা। হাদা না লাজেম, এটা আমার দরকার। হাদা জিবিনতা, এটা তুমি দেও। তো এই হাদা মানে এটা। এবং আহজিয়া মানে হচ্ছে জুতা। আমাদের যে জুতা আছে, এই জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা আরবিতে বলি আহজিয়া।
পরবর্তী শব্দটি আছে এবি। আরবি শব্দ এবি মানে হচ্ছে চাওয়া। আনা এবি সগোল, আমি কাজ চাই। আনা এবি আক্কেল, আমি খেতে চাই। আনা এবি আহজি, আমি জুতা চাই। তো এই এবি মানে চাওয়া। কেইফ মানে কেমন। তো এই কেইফ এটা দুইবার দেওয়া হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে এটা, তাই কিছু কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর আছে কি কয়েজ। কয়েজ মানে হচ্ছে ভালো। ভালো ইংরেজিতে আমরা বলি গুড, এটাকে আমরা আরবি ভাষাতে বলি কয়েজ। তো আমরা প্রত্যেকটা ধাপে 8টা করে শব্দ দিচ্ছি। আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে আউয়াল। আরবি শব্দ আউয়াল মানে হচ্ছে প্রথমে। প্রথমে বা আগে, এটাকে আমরা আরবিতে বলি আউয়াল। আউয়াল মাররা প্রথমবার, তানি মাররা দ্বিতীয়বার, আউয়াল ইনতারো আগে তুমি যাও। তো এই আউয়াল মানে আগে বা প্রথমে। এবং বাদেন মানে পরে। বাদেন মানে হচ্ছে পরে, সোয়াইয়া বাদেন একটু পরে। এর পরবর্তী শব্দটি আছে খাল্লি। খাল্লি মানে হচ্ছে রাখা, কোন একটা জিনিস রেখে দাও। হাদা খাল্লি, এটা রাখো। হাদা খাল্লি ফোকতাওলা, এটা টেবিলের উপরে রাখো। এই খাল্লি শব্দের অর্থ হচ্ছে রাখা। এরপর আছে কুরসি। আরবি শব্দ কুরসি মানে হচ্ছে চেয়ার। চেয়ারকে আরবিতে বলা হয় কুরসি, এবং যেটাকে আমরা টেবিল বলি, ওই টেবিলকে আমরা বাংলাতে টেবিল বলি, ইংরেজিতেও টেবিল বলি, ওটাকে আরবিতে বলি তাওলা। আরবি শব্দ ওসাক মানে হচ্ছে ময়লা। ময়লাকে আরবের দেশগুলাতে বলা হয় ওসাক। সেটা যে দেশই আপনি, এটা লিবিয়া বলুন, সৌদি বলুন, কুয়েত বলুন, কাতার বলুন, ওমান বলুন, প্রত্যেকটা দেশে আমরা ওসাক বলতে পারি। এবং দরজাকে আমরা বলবো বাব। বাব মানে হচ্ছে দরজা। বলুন তো কি মানে দরজা, আমার সাথে বলবেন, বাব মানে দরজা। সুব্বাক মানে হচ্ছে জানালা। যেটা দরজা ওইটাকে আমরা বলবো বাব, আর যেটা জানালা ওটাকে আমরা বলবো সুব্বাক। আমরা পরবর্তীতে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে সুফল। আরবি শব্দার্থ সুফল। সুফল মানে তালা। তালা বা লক করি, এই লক বা তালা এটাকে আরবি ভাষাতে বলা হয় সুফল। তো ভিউয়ার্স, এই যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, এখান থেকে প্রতিদিন বেশি না, প্রতিদিন 5টা করে শব্দ মুখস্থ করলে 10 দিনে 50টা পারবেন। আরেকটি কথা, আপনার যে সকল বন্ধুবান্ধব পরবর্তীতে কাতারে আসবে তাদেরকে অবশ্যই আমার ভিডিওগুলো দিবেন বা বলবেন ভাই Smart Language King এই চ্যানেলটা থেকে শিখবি, এখান থেকে যদি ভালো লাগে আপনাদের কাছে আর কি, সেই ক্ষেত্রে বলতেছি, যদি কিছু শিখতে পারেন আমার চ্যানেল থেকে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।